নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে 13 জুন 2024 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা দু একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কি দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। প্রথমে যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হলো বিজেপি মথার সংঘর্ষ ভাঙচুর তুলাশিখরে। এখানে বলা হচ্ছে, রাজ্যের স্বশাসিত জেলা পরিষদ এলাকায় ভিলেজ কমিটি দখলকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে পাহাড়। শাসক শরিক তিপ্রামথা ও বিজেপি দলের মধ্যে তুমুল লড়াই শুরু হয়েছে পাহাড়ে। কার দখলে থাকবে ভিলেজ কমিটি, এই নিয়ে চলছে লড়াই। এর মধ্যে খোয়াই জেলার তুলাশিখর এলাকায় ভিলেজ কমিটি দখলকে কেন্দ্র করে লঙ্কাকাণ্ড ঘটে গেছে। আক্রমণ প্রতি আক্রমণে বেশ কিছু বাড়িঘর ভাঙচুর সহ পরিবারের মানুষ পর্যন্ত আক্রান্ত হতে হয়েছে। এখনও তুলাশিখর এলাকায় দিনরাত 24 ঘন্টা নিরাপত্তা বাহিনীর টহল দিতে হচ্ছে এলাকার শান্তি রক্ষায়। তারপরও স্বাভাবিক হয়নি তুলাশিখর এলাকার উত্তেজনা। একই অবস্থা রাজ্যের প্রায় প্রতিটি এডিসি ব্লকের ভিলেজ কমিটিগুলিতে। স্বশাসিত জেলা পরিষদে তিপ্রামথা শাসন ক্ষমতায় এসে এক প্রকার গায়ের জোরে প্রতিটি ভিলেজ কমিটিতে নিজেদের মনিটরিং কমিটি করে দিয়েছে এবং এই মনিটরিং কমিটির কথা মতো ভিলেজ সচিবদের কাজ করতে হচ্ছে। যদিও আগে থেকে বিজেপি আইপিএফটির একটি মনিটরিং কমিটি ছিল ভিলেজ কমিটিগুলিতে। যেহেতু ভিলেজ কমিটি নির্বাচন হয়নি, তাই এই মনিটরিং কমিটির মাধ্যমেই ভিলেজের কাজকর্ম চলছে। এডিসিতে তিপ্রামথা ক্ষমতায় এসেই বিজেপি আইপিএফটির মনিটরিং কমিটিকে তাড়িয়ে দিয়ে সেখানে তিপ্রামথার মনিটরিং কমিটির মাধ্যমে ভিলেজ কমিটিতে কাজ করতে বাধ্য করেছে ভিলেজ সচিবদের। এই চিত্র রাজ্যের স্বশাসিত জেলা পরিষদ এলাকার সবকটি ব্লকে। এখন তিপ্রামথার সাথে বিজেপি জোট হওয়ায় নিচু স্তরের বিজেপি ও আইপিএফটি কর্মীরা চাইছে ব্লকে ব্লকে ভিলেজ কমিটির মনিটরিং কমিটির দায়িত্বে দখল নিতে। আর সেখানেই বড় বাধা হচ্ছে তিপ্রামথা। কোনোভাবেই মনিটরিং কমিটির দায়িত্ব ছাড়তে নারাজ তিপ্রামথার নিচু স্তরের কর্মীরা। দলের উচ্চ স্তরে জোট থাকলেও নিচু স্তরের কর্মীরা এখনও বিজেপিকে মেনে নিতে পারেনি। ফলে প্রতিটি এডিসি ব্লক এলাকার ভিলেজ কমিটিতে ক্ষমতার লড়াই শুরু হয়েছে। কোথাও প্রকাশ্যে আবার কোথাও নীরবে চলছে এই লড়াই। তবে এইভাবে চলতে থাকলে রাজ্যের অধিকাংশ ভিলেজ কমিটিগুলিতে তিপ্রামথার সাথে বিজেপির সংঘাত বাঁধবে বলেই মনে করছে স্থানীয় মানুষরা। বর্তমানে জোটকে সামনে রেখে প্রতিটি এডিসি ভিলেজে বিজেপি তাদের ক্ষমতা প্রয়োগের চেষ্টা চালাচ্ছে, আর সেখানেই তৈরি হচ্ছে সমস্যা। উপরতলায় মোতা বিজেপির জোট বাঁধলেও নিচু স্তরের কর্মীদের মধ্যে ক্ষমতার দখল নিয়ে চূড়ান্ত বিরোধ রয়েছে। পাহাড়ে শাসক বিজেপির শক্তি না থাকার কারণেই নানা অজুহাতে এখনও পর্যন্ত ভিলেজ কমিটির নির্বাচন থেকে দূরে থেকেছে সরকার। এখন জোটের উপর ভর করে নির্বাচন করার আগেই ভিলেজগুলিকে দখলে আনতে বিজেপির এই প্রয়াস বলেই মনে করছে রাজনৈতিক সচেতন মহল। তবে ভিলেজ নির্বাচন না হওয়া পর্যন্ত এডিসি এলাকার ব্লক আধিকারিক ও ভিলেজ সচিবরা পড়েছে মহা সমস্যায়। কার কোথায় ভিলেজ চলবে, কে দেবে সিদ্ধান্ত, সেটাই এখন বড় সমস্যা।
এরপরের হেডলাইন রয়েছে কিষাণ নিধি ফাইলে স্বাক্ষর কৃষকদের ধোঁকার কৌশল। এখানে বলা হচ্ছে, তৃতীয় দফায় কেন্দ্রে সরকার পরিচালনায় বসেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিষাণ নিধি ফাইলে স্বাক্ষর করে কৃষকদের ধোঁকা দেওয়ার পথেই হাঁটতে শুরু করলেন বলে অভিযোগ সারা ভারত কৃষক সভার। একই সাথে সংখ্যালঘু গো পরিবহনকারী শ্রমিকদের খুন নিয়েও তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন সারা ভারত কৃষক সভার ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর। এক বিবৃতিতে পবিত্র কর বলেন, তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়ে বসার পর যে ফাইলটি প্রথম স্বাক্ষর করেন সেটা ছিল প্রধানমন্ত্রীর কিষাণ নিধি যোজনার ফাইল। এটা আগেই ছিল। প্রধানমন্ত্রী কৃষকদের ন্যায্য পাওনা বকেয়া সপ্তদশ কিস্তির টাকা যেটা এতদিন আটকে রেখেছিলেন সেটাই ডাকদল পিটিয়ে ছাড়ার চেষ্টা করলেন। ডাকদল এমন পেটালেন যেন তিনি ঐতিহাসিক পদক্ষেপ গ্রহণ করেছেন। পবিত্রবাবুর বক্তব্য, প্রধানমন্ত্রী বলেছেন সরকার কৃষকদের জন্য দায়বদ্ধ, তাহলে ন্যূনতম সহায়ক মূল্যের আইনটি ঘোষণা করা হচ্ছে না কেন? আসলে কৃষকদের 16তম কিস্তির টাকা দেওয়ার কথা ছিল এই বছরের জানুয়ারি মাসে, যা তিনি দেননি। সেটা দিয়েছেন ফেব্রুয়ারি মাসে, কারণ তিনি জানতেন নির্বাচন ঘোষণা হয়ে যাবে, তখন 1700 কিস্তির টাকা দিতে হবে না। এখন সেটাই তিনি দিলেন। এই টাকা ইতিমধ্যেই কৃষকদের প্রাপ্য ছিল। পবিত্র কর বলেন, প্রধানমন্ত্রী রুটিন মাফিক প্রশাসনিক কাজ করেছেন মাত্র, কোনো মহৎ দান করেননি। যদি মহৎ হতেন তাহলে পাঞ্জাব হরিয়ানা সীমান্তে খানৌরিতে 45 ডিগ্রি সেলসিয়াসের তীব্র রোদে পাঞ্জাব হরিয়ানার কৃষকরা অনশনে বসে আছেন, সেখানে যেতেন। তিনি যাবেন না, কারণ তিনি তীব্র কৃষক বিরোধী ও কর্পোরেট প্রেমী। সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক বলেন, কেন্দ্রীয় সরকারের শপথের আগের দিন দুজন গো পরিবহনকারী শ্রমিককে খুন করে বিজয় উৎসব করেছে রাষ্ট্রবাদী সন্ত্রাসীরা। ঘটনাটা ঘটেছিল ছত্তিশগড়ের মোহাম্মদ রায়পুর সীমান্তের মহানদী সেতুর উপর। তিনি বলেন, অন্যান্য সময়ের মতো সেদিন ভোর 3টে নাগাদ তিন গো পরিবহনকারী তেহসিন কুরেশি, চাঁদ খান ও সাদ্দাম কুরেশি গরু নিয়ে উড়িষ্যার দিকে যাচ্ছিল। মহানদী সেতুর উপর 30 জন রাষ্ট্রবাদী সন্ত্রাসী গাড়িটা আটকায়। এরপর ট্রাকের চালক তেহসিনকে নামিয়ে বেধড়ক পিটিয়ে সেতুর উপর থেকে 30 ফুট নিচে পাথরের উপর ফেলে হত্যা করে। চাঁদকে অমানসিক নির্যাতন করা হয়, পরে হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। অন্যজন সাদ্দাম এখন আহত অবস্থায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। পবিত্র কর বলেন, সারা ভারত কৃষক সভার ত্রিপুরা রাজ্য কমিটি এই জঘন্য হত্যাকাণ্ডের নিন্দা করেছে। তিনি বলেন, অদ্ভুতভাবে ছত্তিশগড়ের পুলিশ অত্যন্ত লঘু ধারায় মামলা নিয়েছে। সারা ভারত কৃষক সভা এর সাথে 302 ধারা যুক্ত করে ওই খুনিদের বিরুদ্ধে কঠোর দৃষ্টান্ত স্থাপনকারী শাস্তি প্রদানের জন্য ছত্তিশগড়ের স্বরাষ্ট্রমন্ত্রী বিজয় শর্মার কাছে দাবি জানিয়েছে। তা না হলে সরকারকে তীব্র আন্দোলনের মুখে পড়তে হবে বলে পবিত্র কর হুঁশিয়ারি দেন।
বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।